হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি স্কলারশিপের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি। তেমনি আজ আমি আপনার জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি, নবান্ন স্কলারশিপ। নবান্ন স্কলারশিপের টাকা না পেলে চিন্তা নেই, আবার নতুন করে আবেদন করুন। কীভাবে আবেদন করবেন, কবে লাস্ট ডেট, কবে থেকে শুরু হচ্ছে আবেদন পদ্ধতি, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। সরকারি বেসরকারি অনেক স্কলারশিপ রয়েছে, এর মধ্যে দারিদ্র ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য অনেক এক মেধাবী ছাত্রছাত্রী রয়েছেন যাদের পরিবারের আর্থিক অবস্থা উন্নত নয়, তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও উচ্চ ডিগ্রি অর্জন করা হয়ে ওঠে না। তাদের কথা চিন্তা করে রাজ্য এবং কেন্দ্র সরকার অনেক রকম স্কলারশিপের ব্যবস্থা করেছেন। এই স্কলারশিপের প্রদত্ত টাকা দিয়ে তারা খুব ভালোভাবে পড়াশোনার হোস্টেল খরচ চালিয়ে যেতে পারেন। How to apply online Nabanna scholarship. রাজ্য সরকারের এমনই একটি উল্লেখযোগ্য স্কলারশিপ হলো নবান্ন স্কলারশিপ। মাধ্যমিক পাশ করলেই এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন, তবে কিছু যোগ্যতার ভিত্তিতে এই স্কলারশিপের টাকা পাওয়া যায়। এই স্কলারশিপের আবেদন করতে হলে আপনাকে এর আবেদনের জন্য নথিপত্র, যোগ্যতা, আবেদন পদ্ধতি প্রভৃতি সম্পর্কে জেনে নেওয়া প্রয়োজন। আবেদনের যোগ্যতা: ছাত্র বা ছাত্রীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, পড়ুয়াদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, পরবর্তী পূর্ববর্তী পরীক্ষায় পড়ুয়াদের ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকতে হবে, পড়ুয়ার নামে নিজস্ব একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। প্রয়োজনীয় নথিপত্র: আধার কার্ডের কপি, উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকের পাশের রেজাল্ট কপি, পরিবারের আয়ের সার্টিফিকেটের কপি, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার কপি, একটি পাসপোর্ট সাইজের ছবি। আবেদন পদ্ধতি: নবান্ন স্কলারশিপের আবেদনের জন্য আবেদন করতে হলে প্রথমে W W W C M R F dot W B dot gov dot in এই ওয়েবসাইটটিতে যেতে হবে। এরপর আবেদন ও রিনিউয়াল করার জন্য অপশনে ক্লিক বা ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টগুলি আপলোড করতে হবে। সমস্ত তথ্য ইনপুট করা হলে আবেদন সমাপ্ত করার জন্য সাবমিট অপশনে ক্লিক করতে হবে। বন্ধুরা, আমি ওয়েবসাইটটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা ডাইরেক্টলি আবেদন করতে পারবেন। আবেদনের স্ট্যাটাস চেক: এই নবান্ন স্কলারশিপের স্ট্যাটাস চেক করতে হলে প্রথমে W W W dot C M R F dot W B dot gov এই ওয়েবসাইটে যেতে হবে। হোম পেজে গিয়ে অ্যাপ্লিক্যান্ট সার্ভিস অপশনের অন্তর্গত চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর সেখানে স্কলারশিপের রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করতে হবে। সেখানে সেটি নির্ভুলভাবে ইনপুট করুন। রেজিস্ট্রেশন করা মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেটি যথাস্থানে পূরণ করতে হবে আবেদনকারীকে। সিকিউরিটি কোড দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলেই স্কলারশিপের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যে যারা এই নবান্ন স্কলারশিপ বা নবান্ন স্কলারশিপে আবেদন করেছেন কিন্তু ব্যাংকে টাকা আসেনি, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে খুব তাড়াতাড়ি এই টাকা ব্যাংকে ঢুকে যাবে। ব্যাংকে টাকা এসেছে কিনা কীভাবে জানবেন জানুন বিস্তারিত। ব্যালেন্স কীভাবে চেক করবেন? ব্যালেন্স চেক, যে সকল প্রার্থীরা এই নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করেছেন তাদের অনেকের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা ঢুকে গিয়েছে। যদিও কারোর টাকা না ঢুকে থাকে তাহলে চিন্তার কারণ নেই। লোকসভার ভোটের আগে সকল প্রকল্প বা স্কলারশিপে টাকা দিয়ে দেওয়া হচ্ছে। আশা করা যায় এক দু সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন। তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে মোবাইল নম্বরে লিঙ্ক করানো যদি না থাকে তাহলে টাকা ঢুকলেও আপনি বুঝতে পারবেন না। তাই আগে ব্যাংকে গিয়ে মোবাইল নম্বরের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করুন, তাহলেই টাকা ঢুকলে আপনার ফোনে মেসেজ চলে আসবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।